বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি পনির ডালনা, সেটাই তোমাদের সাথে শেয়ার করা। পুরো ভিডিওটা দেখো। তার জন্য আমি দু প্যাকেট পনির নিয়ে নিয়েছি, রেড কাউ পনির। এই পনিরটা খেতে দারুণ টেস্ট। তোমার মিষ্টি দোকানে পনির থেকে এই পনিরটা আলাদাই একটা স্বাদ, দারুণ লাগে। এই পনিরটা আমার মেয়ে খুব ভালোবাসে, তাই আমরা এই পনিরটাই আনি। তার জন্য দেখো এই পনিরটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দেবো আলু আর টমেটো, সেটা আর দেবো তোমার বাদাম, পোস্ত আর আমন্ড আর চারমগজ, এই বাটাগুলো দেবো আমি। তাই আমন্ডটাকে আমি ভালো মতন ভিজিয়ে রেখেছিলাম, আমন্ডের চোকলাগুলো ছুলে নিয়েছি। এবার আমি চারমগজ আর পোস্তটা আমি শুকনো একটু পেস্ট করে নেব। হয়ে গেছে পোস্ত। এবারের মধ্যে আমি আমন্ড দিয়ে দেবো, জল দেবো আর লঙ্কা দেবো। দিয়ে এবার এটাকে পেস্ট করে নেবো, একটু ভালো করে পেস্ট করে নেবো। হয়ে গেছে। এবার আমি পনিরগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব। এই পনিরটার যা টেস্টটা কি বলবো বন্ধুরা, দারুণ লাগে খেতে এই পনিরটা। এই পনিরটা তোমরা যেরম করে রান্না করো না কেন, এই পনিরটা খেতে দারুণ লাগে। বন্ধুরা, তোমরা কিন্তু সত্যি সত্যি বলছি, তোমাদের পুরো ভিডিওটা দেখো। তোমরা ভিডিওটা যদি পুরোটা না দেখো তাহলে নিজেদের ভিডিও ভাবো যে তোমরা ছেড়ে দিলে নিশ্চয়ই অন্যেরাও দেখে না। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও এই পুরোটা দেখি, দেখে লাইক কমেন্ট করে আসি। তার জন্য বলছি তোমরাও কিন্তু অন্যের ভিডিও দেখবে, তোমরা কিন্তু অন্যের ভিডিও পুরোটা দেখো না আর শুধু সবাইকে বলো লাইক করো, কমেন্ট করো, নিজের রিচ বাড়বে। তোমরা কিন্তু এটা করো না। তোমরা কিন্তু মানে তোমাদের ভিডিও দেখে লাইক করি, কমেন্ট করি, তোমরা কিন্তু অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করো না। এই জন্যই বলছি তোমরাও করো, আমরাও করছি, তোমরাও অন্যের ভিডিও পুরোটা দেখো। দেখো পনিরটা ভেজে কিন্তু আমি ঠান্ডা জলে, এরকম হলুদ জলে আমি ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখলে কী হয় বলো তো, বেশ পনিরটা না খুব সফট হয়। আর ওই তেলের মধ্যে এলাচ, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা যখন জিরে ফোড়নটা দিয়ে যে সুন্দর একটা ভাজা গন্ধ আসবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আলুটা ভালো মতন একটু নাড়াচাড়া করে একটু যখন বেশ ভালো ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি মশলা দেবো। এর মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে আলুটাকে একটু ভালো করে ভাজবো। বেশ আলুটা যেন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন আমি দেবো টমেটোটা। কেন টমেটোটা আগে দিলে না বেশি মানে টক হলে পরে আলুটা সহজে সিদ্ধ হতে চায় না, একটু শক্ত শক্ত থাকে, তার জন্য পরে দেবো। একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনি থেকে তোমার বেশ স্বাদটাও আসে আর কালারটাও আসে। গরম তেলের মধ্যে চিনি দিলে পরে খুব সুন্দর একটা কালার আসে। আর তার মধ্যে চিনিটা তো দিতেই হয়, কারণ একটু যেহেতু টক দই পড়বে আর নিরামিষেরও না, চিনিটা না দিলে টেস্ট আসে না। দিয়ে দিলাম টমেটোটা। টমেটো বেশ সুন্দর যখন একটু গলে গলে আসবে তখন আমি দেবো পেস্ট। দেখো টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম পেস্টটা আর দিলাম পরিমাণ মতো লবণ। আমি যে বাদাম, পোস্ত আর চারমগজ যে পেস্ট করে গেছি সেটা দিয়ে দিয়ে এবার আমি ভালো করে কষাবো। কষিয়ে যখন দেখবো বেশ তেল ছেড়ে দিয়েছে তখন আমি জল দেবো। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো।
বেশ তেলটা কিন্তু আস্তে আস্তে করে বেরিয়ে আসছে। যত কষাবো দেখবে তেলটা তত বেরিয়ে আসবে। বন্ধুরা, এটা যে খেতে, এই পনিরটা খেতে যে এতটাই টেস্ট কি বলবো। এই পনিরটা না তুমি য মানে সব কিছুতে ভালো লাগে, রুটি বলো, ভাত বলো, ফ্রাইড রাইস, পোলাও, সব কিছুতে এই মানে রেসিপিটা দারুণ লাগে। কিন্তু রুটি আর ফ্রাইড রাইস পোলাওর সাথে হলে মিষ্টিটা একটু বেশি বেশি দেবে, আর ভাতের সাথে হলে মিষ্টিটা একটু কম দেবে। কিন্তু এ তাহলে ভাতের সাথে মিষ্টিটা একটু কম হলেই ভালো লাগে। আমি আরেকটু চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি টক দই দেবো, টক দইয়ের সাথে একটু চিনি না দিলে ভালো লাগে না বেশি। আর ওইটা তখন তো আমি তেলের সাথে দিয়েছি, ওটা কালারের জন্য দিয়েছি, যে একটু গরম তেলের মধ্যে চিনি পড়লে কালারটা সুন্দর আসে। আমি যে মিক্সার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি বেশি দেবো, যখন নাকি মানে ঠান্ডা হবে না, ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো, ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম পনিরটা। পনিরটা ভেজে এবার একটু নামমাত্র একটু ফোটাবো, বেশি ফোটাবো না। বেশি ফোটালে পনির শক্ত হয়ে আসবে, বেশি ফোটাবো না, অল্পই ফোটাবো। বন্ধুরা তোমাদের কি বলবো, মানে একটু এটা জলটা বেশি দিয়েছি না, এতটা জল কিন্তু থাকবে না। ঠান্ডা হলেই না বেশ পনিরটা বেশ একটু গাঢ় গাঢ় হয়ে আসবে। বেশ দেখো আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার টক দইটা দিয়েছি, দিয়ে এবার আরেকটু ফোটাবো, ফুটিয়ে গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেবো। বন্ধুরা তোমাদের কীরকম লেগেছে আমার এই রেসিপিটা অবশ্যই লাইক করে আর কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে যে তো এই রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো। মনে হয় আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। এই রেসিপিটা দারুণ, এটা অনেক ধরনের খাওয়া যায়, কিন্তু এইটা এরকম ধরনের করে খেয়েও, এটার মধ্যে কিন্তু আদা বাটা আমি দিইনি, দেখেছো তো, আদা বাটা দিইনি। আদা বাটা দিলে এটা অন্যরকম টেস্ট হয়ে যাবে, আদা বাটা ওর জন্যই দিইনি। কিন্তু হয়ে গেছে আমার পনিরটা, দেখো আমি নামিয়ে নিচ্ছি। এটা কোনো শুকনো লঙ্কা দিইনি বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু দিইনি। দেখো কালারটা দারুণ লাগছে, অসাধারণ লাগছে, তো মানে খেতেও দারুণ লেগেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করা। আর এই পুরো ভিডিওটা তোমরা দেখেছো তার জন্য নমস্কার।